অল্প কিছুক্ষণের ভিতর শুরু হবে ইন্ডিয়া আর বাংলাদেশের যুদ্ধ। দেখতে হলে আমাদের সাথেই থাকুন। যুদ্ধের শুরুতেই দেখা যায় পাকিস্তান পড়ে গেছে বাংলাদেশের আক্রমণের ভয়ে। শুরু হলো যুদ্ধ। এই যে শুরু হয়ে গেল যুদ্ধ। অলরেডি পাকিস্তান নিচে পড়ে গেছে, বাংলাদেশ উপরে আছে। দেখা যাক কে পারে কে হারে। আবারও যুদ্ধ শুরু, আবারও পাকিস্তান নিচে, বাংলাদেশ উপরে। যুদ্ধ শুরু হয়েছে, দুই পক্ষের তুমুল অবস্থা। যুদ্ধ শুরু, পাকিস্তান নিচে, বাংলাদেশ উপরে। পাকিস্তানকে কামড় দিয়েছে বাংলাদেশ। দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। দেখতে হলে এরকম যুদ্ধ আমি আগে কখনো দেখি নাই। আবারও শুরু, আবারও অ্যাকশন, কঠিন যুদ্ধ। বাংলাদেশের সাথে তো পাকিস্তান পারতেছে না, বারবার পাকিস্তান নিচে পড়ে যাচ্ছে। দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। আরে থাম তোরা, আর কত মারামারি করবি? মারামারি আর করিস না, যা যার যার বাসায় যা।